দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের সিলেটের গর্ব, যিনি আপনাদের সুপরিচিত ব্যক্তিত্ব, সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক জনাব বদরুল আমিন ভাই। আমরা এই মুহূর্তে ওনার সাথে সাক্ষাৎ যুক্ত হয়েছি। আপনারা জানেন, ডাক্তার বদরুল আমিন ভাই, উনি সহকারী পরিচালক, সহকারী প্রফেসর পদে, অধ্যাপক পদে যিনি পদোন্নতি হয়েছে, আমরা তো এই মুহূর্তে জানতে পারলাম। আমরা এ সুবাদে আজকে শাহজালাল আই কেয়ারের পক্ষ থেকে একটি সংবর্ধনা প্রদান আয়োজন করেছি। আমরা প্রথমে আমরা বদরুল ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতিটুকু জানার চেষ্টা করব।
ধন্যবাদ এজাজকে সুন্দর আয়োজনের জন্য। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শাহজালাল আই সেন্টারের পরিচালক শাহেদ ভাইকে সহ শাহজালাল আই সেন্টারে জড়িত যারা আছেন সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আমার অভিনন্দন জানাচ্ছি। আমি খুবই আনন্দিত আপনাদের প্রতিষ্ঠানে এসে আমাকে এ ধরনের সম্মান প্রদর্শন করায় আমি সত্যি খুব আনন্দ ভোগ করছি। আমি গত 17 তারিখে আল্লাহ পাকের ইচ্ছায় আমি সহকারী অধ্যাপক কার্ডিওলজি বিভাগে পদোন্নতি পেয়েছি। যদিও আমার এই পদটা আরও আগেই পাওয়া উচিত ছিল। যাই হোক, আল্লাহ পাক শেষ পর্যন্ত আমাকে এই পদে আসীন করেছেন। পাশাপাশি আমি এই মুহূর্তে এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালের সহকারী পরিচালক প্রশাসন হিসেবে দায়িত্ব পালন করছি। গত 5 অগাস্টের পর থেকে আমি চেষ্টা করতেছি আপনাদের সবাইকে নিয়ে, সিলেটবাসীকে নিয়ে, আমাদের যে সিলেটবাসী 2 কোটি 3 কোটি মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালকে যাতে রোগী বান্ধব করা যায়, পাশাপাশি যাতে সার্ভিস আরও বাড়ানো যায়, সে ব্যাপারে আমি আমার অবস্থান থেকে সবাইকে চেষ্টা করতেছি। আজ আমি শাহজালাল I centre এসে দেখলাম ওদের যে সার্ভিস সত্যিই মুগ্ধ করে। আমাদের গরিব অনেক লোকেরা যারা চক্ষু সমস্যার জন্য চিকিৎসা পাচ্ছে না, উসমানী মেডিকেলে অনেকেই অনেক খারাপ রোগী থাকে, অনেক লম্বা লাইন থাকে, যারা চিকিৎসা নিতে পারছেন না। পাশাপাশি এখানে অল্প খরচে যে সার্ভিসগুলো ওনারা প্রোভাইড করে যাচ্ছেন, তা সত্যি প্রশংসার দাবিদার। আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব যাতে এই প্রতিষ্ঠান আরও দিনে দিন উত্তরোত্তর সাফল্য লাভ করে এবং ব্যক্তিগত তরফ থেকে আমি আমার অবস্থান থেকে প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণের জন্য আমি চেষ্টা করে যাব।
আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার অনুভূতি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আপনারা জানেন, আমাদের সকলের প্রিয় মুখ যিনি ডাক্তার বদরুল আমিন ভাই, মানুষের বিশেষ করে অসহায় কল্যাণে, অসহায় মানুষের পাশে সবসময় থাকেন। আমরাও বিশেষ করে আমরা দেখে আসছি যে উসমানী মেডিকেলে গেলেই আসলে বদরুল ভাইয়ের কাছ থেকে অসহায় মানুষ বা মানুষ যেভাবে সুবিধা পেয়ে থাকে। আমরা যে গত, আপনারা জানেন, 24শে 5 তারিখের পরে উনি যে দায়িত্ব নেওয়ার পর থেকে যে উসমানী মেডিকেলের যে দৃশ্যগুলো পাল্টে যাচ্ছে, যে উসমানী মেডিকেল যে রোগী বান্ধব, যে উনি যে কথা বলেছেন, আসলে চিকিৎসা ক্ষেত্রে উনি আমূল পরিবর্তন করেছেন। আমরা এখন কথা বলার চেষ্টা করবো শাহজালাল আই কেয়ার যে কর্ণধার এখানে উপস্থিত হয়েছে, শাহেদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো।
ধন্যবাদ এজাজ ভাইকে সিলেটের নিউজ 24-এর পক্ষ থেকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি শুরুতেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে আমি আজকে আমাদের এই শাহজালাল আই কেয়ার হসপিটালে আমাদের সম্মানিত বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার বদরুল আমিন স্যার, সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক প্রশাসন, ওনার পরিদর্শনে আসছেন এবং উনি ওনার এক নিকটাত্মীয়কেও এখানে চিকিৎসার দেখাশোনা করতে আসছেন। সেই সাথে আমরা স্যারের একটা সুসংবাদ শুনে আমরা অত্যন্ত আবেগ আপ্লুতই বলতে গেলে। আমরা চাই যে স্যারের মতো একজন মানুষ আরো জীবনে অনেক উপরে যান। স্যার গত 17 তারিখে কার্ডিওলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসাবে পদোন্নতি পেয়েছেন। একদিকে যেমন উনি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনকে ঢেলে সাজাচ্ছেন, অন্যদিকে একজন কার্ডিওলজির সহকারী অধ্যাপক হিসাবে ওনার যে জ্ঞান উনি সকলের মধ্যে বিতরণ করে এই উসমানী মেডিকেল কলেজ হসপিটালকে আরো সমৃদ্ধ করার কাজ করবেন। এই সুযোগ যেহেতু পেয়েছেন, আমার বিশ্বাস স্যারের সবসময় একটা ইচ্ছা থাকে যে ভালো কিছু করার জন্য। উসমানী মেডিকেল কলেজের বর্তমান যে প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে স্যার চালিয়ে যাচ্ছেন, সেই সাথে আরো উত্তরোত্তর সমৃদ্ধি হবে আমরা আশা করি। এবং স্যারের যে আমাদের প্রতি একটা আন্তরিক ভালোবাসা আছে, আমরা খেটে খাওয়া গরিব অসহায় মানুষের, যারা প্রান্তিক পর্যায়ের লোক, যাদের আর্থিক অবস্থা ভালো না, তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি। তো তাদের সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা স্যারের সহযোগিতা পাই। স্যারের মাধ্যমে আমরা অনেক ফ্রি I ক্যাম্পও করতে পেরেছি। নবীগঞ্জে একটা বিশাল ফ্রি I ক্যাম্পের মাধ্যমে স্যারের অর্থায়নে অনেক গরিব রোগীকে আমরা চশমা বিতরণ করেছি, ঔষধ প্রদান করেছি। এমনকি স্যার এখনো যদি কোনো গরিব রোগী আসে, উসমানী মেডিকেলের পাশাপাশি কিন্তু আমাদের সহযোগিতাও নেন। আমাদের কাছে পাঠাইলে আমরা আমাদের যথাসাধ্য আমাদের ফান্ড থেকে আমরা ফ্রি করে দেই। এবং এই ফান্ডে স্যার নিজেও ব্যক্তিগতভাবে অনেক টাকা পয়সা দান করেছেন। আমি স্যারের জীবনের সাফল্য কামনা করি, স্যার অনেক দূর এগিয়ে যাক এবং পিছিয়ে পড়া গরিব অসহায় মানুষ যারা রোগাক্রান্ত তাদের সেবা করার আরও অধিক সুযোগ পান এবং আল্লাহ পাক যেন স্যারের শারীরিক অবস্থা সুস্থ রেখে এই কাজকে আরো ত্বরান্বিত করতে সুযোগ করে দেন। এই জন্য আমি সর্বশক্তিমান আল্লাহর নিকট প্রার্থনা করি। আমিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা আশা করি আসলে বদরুল ভাই আর সফলতা আমরা আগামীতে বদরুল ভাইয়ের কাছ থেকে মানুষ সেবা যেভাবে সুবিধা পাবে বা অসহায় মানুষের কল্যাণ যিনি সবসময় আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন, আমরা বদরুল ভাইয়ের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।